সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা তোমাদের ম্যাথ ফাইনাল রিভিশনের ক্লাস করাচ্ছিলাম। তো আজকে আমরা এক চলক বিশিষ্ট সমীকরণের ষষ্ঠ ক্লাস, অর্থাৎ ক্লাস এটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের উপর 6 নাম্বার ক্লাস। এই আজকের ক্লাসে আমরা বাহু, পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত, অর্থাৎ এইগুলা নিয়ে সমীকরণে কী ধরনের ম্যাথ হয় সেগুলা রিলেটেড একটা ম্যাথ তোমাদেরকে সলভ করেই দেখাবো। অর্থাৎ একটা ম্যাথ সলভ করাবো, ওই ম্যাথটা রিলেটেড তোমাকে যত কোশ্চেন দিক যাতে তুমি সলভ করতে পারো, তো ওইভাবে ভালোভাবে বুঝিয়ে দিব যাতে তোমাকে যেভাবে ম্যাথ দেয় তুমি সেটা সমাধান করতে পারো। তো আমি ওই দিন বলছি যে যদি তুমি একটা জেলা ভালো করে চেনো, অর্থাৎ তোমার বাড়ি হচ্ছে মনে করো ফেনী জেলায়, তো তুমি ফেনী জেলায় আনাজ কোনো সব ভালো করে চেনো, তো তোমাকে যেই কোনো জায়গায় যদি ছেড়ে দেওয়া হয় তুমি ওইখান থেকে তুমি আবার তোমার বাসায় ফিরে যেতে পারো। ওইরকম যদি তুমি ম্যাথের বেসিকটা ভালো করে বুঝে দাও, তোমাকে যেভাবে পেঁচিয়ে দাও, ঘুরিয়ে দাও, তারপর সংখ্যা বদলিয়ে দাও, তুমি পারবে, ইজিলি তুমি সমাধান করতে পারবে। তো চলো দেখি ম্যাথটাতে কী বলছে। বলছে যে 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত, অর্থাৎ তোমাকে একটা বৃত্ত থাকবে যেটা হয়ে যাবে, যেটার ব্যাসার্ধ থাকবে হচ্ছে 10 সেন্টিমিটার। বৃত্তের একটা ব্যাসার্ধের কেন্দ্র হতে একটি জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বৃত্তের অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম। তো বলছে যে জ্যাটির দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, তো আমরা কোশ্চেনে যেহেতু এটা জ্যামিতি রিলেটেড ম্যাথ, তো আমরা এখানে চিত্র সাহায্যে করার চেষ্টা করব। তো আমি একটা বৃত্ত এখানে অলরেডি এঁকে রাখলাম। তো এই বৃত্তটার বলছে 10 সেন্টিমিটার একটা ব্যাসার্ধ থাকবে। তো একটা মনে করো এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, তো এই ব্যাসার্ধটা হচ্ছে যে 10 সেন্টিমিটার, তো এটা 10 সেন্টিমিটার দিল। এরপর বলছে যে এই বৃত্তের কেন্দ্র হতে, এই দেখো এটা হচ্ছে সেন্টার, এই সেন্টার থেকে বলছে যে একটি যা, তো একটা যা আমি এখানে এটার সমান করে একটা যা এঁকে নিলাম, এটা হচ্ছে যা। তো এই জায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বলছে এটার উপর অঙ্কিত একটা লম্ব, এখানে একটা লম্ব আঁকতে বলছে যে এটার উপর অঙ্কিত একটা লম্ব আঁকতে হবে, অঙ্কিত লম্ব। তো লম্বর কথা যেহেতু বলছে আমি একটা লম্ব এখানে এঁকে দিলাম। এই লম্বের দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য হবে কি বলছে, এটার দৈর্ঘ্য হবে বৃত্তের অর্ধ যা অপেক্ষায় 2 সেন্টিমিটার কম। এই যে দেখো এই যাটার অর্ধেক যতটুকু হয় তা থেকে 2 সেন্টিমিটার কম হবে তোমার এটা। তো আমি অঙ্কের মধ্যে আগে চলে যাই। তো মনে করি আমি এখানে ধরতে পারি যে বৃত্তের যা, এটাকে ও দিলাম, এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম। তো মনে করি যেহেতু আমাকে কোশ্চেনে বলছে যে বৃত্তটির যা দৈর্ঘ্য, তো যা এর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান হচ্ছে যে এক্স। তাহলে এটা হচ্ছে তোমার পুরোটা, অর্থাৎ এবি হচ্ছে তোমার এক্স। তো এখন তোমাকে বলছে যে অঙ্কিত দৈর্ঘ্য বৃত্তের অর্ধজ্যা, অর্ধজ্যা মানে এখানে এবি এর অর্ধেক, তো এবি এর অর্ধেক মানে হচ্ছে যে এখানে এটাকে সি দিয়ে চিহ্নিত করে দিলাম, তো অর্ধেক মানে হচ্ছে যে এসি বা বিসি, তো এটাও অর্ধেক হচ্ছে যে এক্স বাই টু। তো এখন তোমাকে বলছে যে এই বৃত্তটার অর্ধ অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এই যে লম্বটা ওসি লম্ব, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজের মতো হয়ে গেল যে ওসিবি সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের লম্বের মান হবে যে অর্ধজ্যায়ের থেকে 2 সেন্টিমিটার কম, তাহলে x by two minus two। আশা করি তোমরা এতটুকু বুঝে গেছে। তো দেখো আমি এখানে একটা বৃত্ত আঁকলাম, এখানে ওসিবি একটা সমকোণী ত্রিভুজ পেয়ে গেলাম, এখানে লম্ব আছে, তোমার অতিভুজ আছে, ভূমি আছে। তো এখান থেকে তোমাকে বলছে যে এক্স এর মান বের করা, অর্থাৎ যা এর মানটি বের করার জন্য। তো এটা আমি কীভাবে বের করতে পারি, দেখো আমার কাছে কি আছে এখানে। তো যদি আমি এখানে ওসিবি সমকোণী ত্রিভুজ লিখি, সমকোণী ত্রিভুজ থেকে, তো ত্রিভুজ থেকে এখানে আমার কি কি আছে ওগুলো আমি এখানে লিখব। ত্রিভুজ থেকে এখানে আমার অতিভুজ, অতিভুজ আমার কোশ্চেনে দেওয়া ছিল যে ওবি, এটার মান হচ্ছে 10 সেন্টিমিটার। আর আমার এখানে ভূমির মান কত, বিসি, বিসি সমান হচ্ছে এক্স বাই টু সেন্টিমিটার। তারপর আমার লম্ব দেওয়া আছে এখানে x by two minus 2 centimetre. তো এখন আমি যদি এখানে সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যটা খাটিয়ে দিই, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি আমি লিখি, এখানে কি লেখা যায়, এখানে যদি লেখা যায় পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে, পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে আমার ও বি স্কয়ার, ও বি হচ্ছে আমার অতিভুজ, তাহলে ও বি স্কয়ার সমান হয়ে যাবে যে OC square plus BC square. তো ও বির মান কত, ও বির মান হচ্ছে যে 10 সেন্টিমিটার, 10 আর উপরে স্কয়ার বসালাম, আর ওসির মান হচ্ছে যে ওসি হচ্ছে আমার লম্ব, তাহলে এটার মান হচ্ছে x by two minus two whole square, আর বিসির মান হচ্ছে যে x by two whole square, x by two, তাহলে এখানে হোল স্কয়ার লিখলাম। এখন এখান থেকে আমাকে ক্যালকুলেশন করে এখান থেকে এক্স এর মানটাই বের করতে হবে। তো টেন স্কয়ার হচ্ছে 100, আর এখানে যদি ক্যালকুলেশন করো তাহলে x square by 4, 2 into x by two into two plus two square, আর এখানে x by two whole square, অর্থাৎ এক্স স্কয়ার বাই 4।
তো এখন তোমাকে সিম্পল ক্যালকুলেশন করে এগিয়ে যেতে হবে যে 100 ইকুয়াল, দেখো এখানে x square by 4 x square 4 by 4 দুইটা আছে, তাহলে এখানে কী হবে 2 x square by 4 এরকম হবে। তো এরপরে যদি এখানে ক্যালকুলেশনে দেখো যে 2 2 কাটাই দিলে আর এখান থেকে 2x plus 4। তো দেখো আমার কাছে এরকম ছিল। তো এখন যদি এখানে ক্যালকুলেশনে যাই, 4টাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে 96 হবে, আর এখানে x by x square by 2 minus 2x। তো এখন এখানে যদি তুমি ক্যালকুলেশন যাও, অর্থাৎ এটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে x square by 2 minus 2x minus 96 equal 0। তো এখন যেহেতু এখানে 2টা আছে, এই 2টাকে আমি বাদ দেওয়ার জন্য এই রাশিটা অর্থাৎ পুরোটাকে আমি 2 দিয়ে গুণ করে দেবো। 2 দিয়ে যদি গুণ করে দিই তাহলে এখানে এক্স স্কোয়ার থাকবে, আর এখানে হয়ে যাবে 4x, আর এখানে হয়ে যাবে 196কে 2 দিয়ে গুণ করলে কত হবে, তো এখানে 96কে 2 দিয়ে গুণ করে দিলে হয় 196 ইকুয়াল টু 0। তো এখন থেকে এখানে আমাদেরকে মিডল টার্ম ফ্যাক্টর অর্থাৎ উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তো খেয়াল করলে দেখবে যে এখানে আমরা এখন এক্স স্কোয়ার, দেখো 4xকে ভেঙে আমরা এভাবে লিখবো যে 16x plus 12x, এভাবে কিন্তু লিখতে পারি, কারণ মাইনাস 16x থেকে যদি তুমি প্লাস 12x যদি বিয়োগ দাও তাহলে মাইনাস 4x থাকবে, আর এই দুটোটাকে গুণ করলে 196 হয়, তাহলে 196 ইকুয়াল 0। তো এখন এই দুটোটা থেকে যদি তুমি এক্স কমন নাও তাহলে এখানে থাকবে x minus 16 plus, আর এখানে 12 কমন নিলে x minus 16 থাকে। এখন দেখো এখানেও x minus 16 আছে, এখানেও x minus 16 আছে। তো এখন তুমি যদি x minus 16টা কমন নিয়ে নাও দুটোটা থেকে, তো এখানে থাকবে x আর এখানে থাকবে প্লাস 12 ইকুয়াল 0। তো এখন আমরা হয় অথবা দিয়ে সমাধান করব। তো আমরা জানি যে দুইটা সমজাতীয় রাশি যদি পরস্পরের মধ্যে গুণ আকারে থাকে এবং তাদের গুণফল যদি 0 হয় তাহলে তাদেরকে আমরা আলাদা আলাদাভাবে 0 লিখতে পারি। তাহলে x minus 16 equal to 0 অর্থাৎ x equal 16, আর অথবা দিয়ে আমরা এখানে লিখতে পারি যে x equal minus 12। এখন দেখো x এর মান এটা কিসের মান আমাদের, x এর মান হচ্ছে আমাদের যা এর দৈর্ঘ্য। তাহলে যা এর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, এই কারণে এটা আমাদের কি গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নয়। আর এখানে যেহেতু এটা পজিটিভ ভ্যালু, এখানে এটাকে আমরা আনসার হিসেবে নিতে পারি। তো এখন সুতরাং আমরা বলতে পারি যে এই বৃত্তটি বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য, বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে যে 16।
সেন্টিমিটার। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। না বুঝতে থাকলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানাতে পারো। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ক্লাসটা দেখেছো ধৈর্য সহকারে আবার আমার সাথে সাথে করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পূর্বের ক্লাসগুলো করনি তাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা ওই ক্লাসগুলো দেখে আসো। আর কিছু বলার নেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।